আদেশ আমি বিশ্বনাথ করি। Vashikaran মাত্র তিন দিনে, পুরো চ্যালেঞ্জের সাথে। আপনারা যে কোনো প্রকার Vashikaran মাত্র তিন দিনে সম্ভব। আপনারা যদি Vashikaran করাতে চান, বশীকরণের জন্য একটা কারণ আছে বাবা, সেই কারণটি হলো আপনারা যদি ওয়ান সাইডেড লাভ Vashikaran, মানে একতরফা প্যার, মানে একতরফা প্রেম ভালোবাসা কোনোদিন Vashikaran হয় না। আপনারা যদি Vashikaran করতে চান, হয়তো পূর্ব পরিচয় বা আপনার চেনা পরিচিত থাকতে হবে। দেখুন, এমন নয় যে একতরফা Vashikaran হয়ই না, একতরফা Vashikaran অনেক কষ্টের ব্যাপার, অনেক সিদ্ধ সাধক করতে পারেন না চট করে, তো আমরা তো দূরস্থান, তো একতরফা বশীকরণের নেশায় যাবেন না, আপনার টাকা পয়সাটাই নষ্ট হবে। আর আপনারা যদি Vashikaran নিতান্তই করতে চান, দেখা গেল আপনার সাথে পাঁচ বছরের সম্পর্ক ছিল, আপনার সাথে তার অন্তরাত্মার মিলন আছে, সেই ক্ষেত্রে আপনারা Vashikaran করাতে পারেন, যা মাত্র তিন দিনে সম্ভব। হ্যাঁ, মহামোহিনী এবং কামিনী এবং বগলামুখী বশীকরণের মাধ্যমে তিন দিনে সম্ভব। আর মহাশ্মশানে বসে যে বশীকরণগুলো হয়, অনেক রকম কাজ আছে, সেগুলো ডাইরেক্ট তো সবকিছু বলা যায় না। তো আপনারা যদি কাজকর্ম করাতে চান, আপনারা দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন Tarapith. জয় মা তারা, জয় মা তারা।